ইনশাল্লাহ এই লেকচারটি এ টু জেড দেখলে এবং আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো ভালো করে শুনলে তোমাদের এক্সপ্লানেশন নিয়ে কোনো ধরনের প্রশ্ন আসলে এই এক্সপ্লানেশন তোমরা ফুল মার্ক ক্যারি করতে পারবা। দেখো, তোমরা সবাই জানো যে দুই হাজার পঁচিশ সালে খুলনা ইউনিভার্সিটি জিএসটি থেকে বার হয়ে তারা কিন্তু নিজ পদ্ধতিতে পরীক্ষা নেবে এবং খুলনা ইউনিভার্সিটি কিন্তু এই বছরই এমসিকিউ পাশাপাশি লিখিত অংশ অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির মতোই এবং খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটে ইংলিশের ক্ষেত্রে এক্সপ্লানেশন খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এক্সপ্লানেশন কি? এক্সপ্লানেশন হচ্ছে ব্যাখ্যা এবং তোমাদের টেক্সচুয়াল কোনো আইটেম থেকে অর্থাৎ দু একটা লাইন থেকে বা নন টেক্সচুয়াল কোনো আইটেম থেকে দু একটা লাইন থেকে এক্সপ্লানেশন দিতে পারে, যার জন্য মার্ক থাকবে হচ্ছে ফাইভ, ঠিক আছে? সো খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এক্সপ্লানেশন জিনিসটা কি? এক্সপ্লানেশন সলভিং স্ট্র্যাটেজি, ঠিক আছে? ফার্স্ট অফ অল দেখো, explain with reference to the context বাক্যটি বিশ্লেষণ করলে আমরা তিনটি কিওয়ার্ড পাই। একটা হচ্ছে রেফারেন্স, আর এটা হচ্ছে কনটেক্সট, আর এটা হচ্ছে এক্সপ্লানেশন। আচ্ছা, রেফারেন্স জিনিসটা কি? অর্থাৎ রচনার উৎস, উক্তি বা উক্তিগুলো যে রচনা থেকে সংগৃহীত হয় সেই রচনার নাম এবং উক্তিটির রচয়িতাকে অর্থাৎ লেখককে, রাইটারকে, বুঝছো? তারপর দেখি কনটেক্সট, অর্থাৎ রচনার প্রেক্ষাপট কি। উক্তিটি বা উক্তিগুলো যে কারণ বা প্রেক্ষাপট রচিত হয়েছে তার প্রেক্ষাপট উপস্থাপন করতে হবে তোমাকে, ঠিক আছে? এটা হচ্ছে কনটেক্সট অর্থাৎ রচনার প্রেক্ষাপট, ঠিক আছে? তারপর হচ্ছে এক্সপ্লানেশন, অর্থাৎ রেফারেন্স ও কনটেক্সট এর ব্যাখ্যা এক্সপ্লেন করতে হবে, ঠিক আছে? এই রেফারেন্স এবং কনটেক্সটের ব্যাখ্যা এর সমন্বয় তোমাদেরকে লিখতে হবে। এবার দেখি একটা এক্সাম্পল, অর্থাৎ বাঙালিরা সবসময় কিন্তু উদাহরণে বিশ্বাস করে এবং বাস্তবমুখী উদাহরণ দেখতে চাই, ঠিক আছে? যাই হোক, আমরা দেখি এখন এক্সপ্লেনেশন একটা এমন আসতে পারে খুলনা ইউনিভার্সিটি যে explain the following statement mentioning the appropriate reference and context. দেখো, don't call me I will call you, এটা কে বলে বলো তো? I think তোমরা পারবা, কারণ তোমরা অনেক জানো। দেখো, don't call me I will call you, তোমরা পড়েছো যে ইলেভেন টুয়েলভে তোমাদের একটা প্যাসেজ ছিল নেলসন ম্যান্ডেলার, ঠিক আছে? ওখানে পড়েছো যে নেলসন ম্যান্ডেলা বলে যে তার হচ্ছে অ্যাডোরিং কান্ট্রিম্যানকে, মানুষকে বলে যে don't call me I will call you, অর্থাৎ এর রেফারেন্সটা কি? দেখো, তার আগে বলে রাখি, তোমরা অনেকে বলছো যে ভাই আপনার কোর্স সম্পর্কে জানতে চাই খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটে। দেখো, খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটে আমার অনলাইনে কোর্স মানে হচ্ছে অলরেডি চালু হয়ে গেছে বারোই জানুয়ারি থেকে, ঠিক আছে? ওদের অনেক পরীক্ষা নিয়েছি, অনেক ক্লাসও হয়ে গেছে এবং আমার যে অনলাইন কোর্স সেখানে কি কি থাকছে অর্থাৎ বৈশিষ্ট্যগুলো, ক্যারেক্টারিস্টিকগুলো কি, ঠিক আছে? ফার্স্ট অফ অল কিছু কথা বলি, দেখো তোমরা ভালো করে শোনো কথাগুলো, ঠিক আছে? যে আমার এক্সামে আগ অবধি অর্থাৎ খুলনা ইউনিভার্সিটির সতেরো তারিখে যে পরীক্ষা, ওই সতেরো তারিখের আগ আগ অবধি তোমার হচ্ছে আনলিমিটেড ক্লাস, অর্থাৎ আমি বাংলার ক্ষেত্রে বা ইংলিশ বা জিকের ক্ষেত্রে, আর যেহেতু আমি হচ্ছে ইংলিশ বা বাংলা কোনো স্পেসিফিক সাবজেক্ট পড়াই, আমি কিন্তু সব অর্থাৎ এই কোর্সে বাংলা, ইংলিশ, জিকে বা যা লাগে খুলনা ইউনিভার্সিটি সি ইউনিটের জন্য সব, ইভেন তোমার হচ্ছে রিটেন পার্ট অর্থাৎ লিখিত অংশ বাংলা এবং ইংলিশে, ঠিক আছে? এই একটা কোর্সের মধ্যে তোমরা পেয়ে যাবে। তোমার হচ্ছে বাংলার ক্ষেত্রেও প্রাইভেটলি পড়তে হবে না, অর্থাৎ সেপারেটভাবে পড়তে হবে না, এই একটা কোর্সের মধ্যেই রিটেন প্লাস এমসিকিউ পেয়ে যাবে। অর্থাৎ সতেরো তারিখের আগ অবধি অর্থাৎ পর্যন্ত তোমাকে আনলিমিটেড ক্লাস করা হবে, বাট ক্লাসের রুটিন দেওয়া হবে ইনশাল্লাহ।
তারপর দেখি এক্সামের আগ অবধি মডেল টেস্ট পরীক্ষা একদম খুবির মতো, অর্থাৎ খুলনা ইউনিভার্সিটির মতো, ঠিক আছে। তারপর হচ্ছে A to Z Bangla English এবং জিকে, ঠিক আছে, অর্থাৎ বাংলা ইংলিশ এবং জিকের এ টু জেড মানে এ টু জেড। তারপর হচ্ছে written part both Bangla and English, ঠিক আছে, প্রত্যেকটা লেকচার শিট প্রোভাইড করা হবে ক্লাসের, সমস্যা নাই। তারপর হচ্ছে ক্লাস টাইম, ক্লাস না করতে পারলে তোমাদের অবশ্যই রেকর্ডেড ক্লাস করতে পারবা পরবর্তীতে। তারপরে কি পরীক্ষায় মডেল টেস্টে তোমরা যদি পঁচাশি পার্সেন্ট মার্কস পাও তোমাদের জন্য রয়েছে স্পেশাল প্রাইজ, ঠিক আছে। প্রাইজটা মুখ্য কথা নয়, তোমাদেরকে পারতে হবে, শিখতে হবে, তোমাদেরকে চান্স পেতে হবে, ইনশাল্লাহ পাবে তোমরা। তারপর কি এক্সামের আগ পর্যন্ত স্টাডি রিলেটেড যত ধরনের তোমাদের সাপোর্ট দরকার ইনশাল্লাহ আমি আছি, ঠিক আছে। তোমরা যদি রাত অর্থাৎ আমি যদি সুস্থ থাকি এবং সময় থাকে তোমাদের অবশ্যই সাহায্য করব, কেন সাহায্য করবো না, ইনশাল্লাহ তোমরা পাবলিকান হবে, ঠিক আছে। দেখো আমার হচ্ছে অলরেডি বারো জানুয়ারি থেকে আমি বলছি যে চুরানব্বই জন এখন হচ্ছে আমার প্লাটিনাম ব্যাচে অবশ্যই মানে চালু হয়ে গেছে। তো আমি মনে করছিলাম যে সবাই বলছিল যে ভাই আরেকটা ব্যাচ খোলেন, তো অনেকজনে বলছো। এখন তোমরা যদি হচ্ছে ব্যাচে ভর্তি হতে চাও আমার একটা নাম্বার দেবো, ওই নাম্বারে হচ্ছে যোগাযোগ করবা, হ্যাঁ, zero one seven eight seven five three three seven six seven, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবা হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। আমি আরেকবার বলছি zero one seven eight seven five three three seven six seven. আচ্ছা, আর হচ্ছে কোর্সে মানে এর আগে কোর্স ফিস হলো আমার তিন হাজার টাকা, আমি কমিয়ে স্টুডেন্টরা অনেক বলছে ভাই একটু কোর্স কমান, তো কমিয়ে কমিয়ে আমি মাত্র রাখছি পাঁচশো নিরানব্বই টাকা মাত্র কোর্স ফি, যেখানে কিন্তু বাংলার বা ইংলিশ বা জিকে বা তোমার হচ্ছে রিটেন পার্ট অর্থাৎ লিখিত অংশের জন্য এই চারটা অংশ কিন্তু যদি সেপারেটভাবে করতে যাও দেখো পাঁচশো টাকা এমনি নেয়, বা অন্য জায়গায় যাও যে পঁচিশশো তিন হাজার, আমি স্টুডেন্টের কথা ভেবেই, ঠিক আছে, আমার ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন ব্যাচ ছিল পঁয়ত্রিশশো টাকা, তো স্টুডেন্টের কথা ভেবেই কিন্তু আমি হচ্ছে মাত্র রাখছি পাঁচশো নিরানব্বই টাকায়। সো যারা ভর্তি হতে চাও অবশ্যই zero one seven eight seven five three three seven six seven হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করো ইনশাল্লাহ। তো যাই হোক, প্রমোশন করলাম তাই না, যাই হোক তোমার কোর্স সম্পর্কে জানতে চাচ্ছিল অনেকজন, তাই কোর্স সম্পর্কে অল্প একটু কথা বললাম। তারপর দেখি কনটেক্সট, ঠিক আছে, অর্থাৎ কনটেক্সট কি, অর্থাৎ উক্তি বা উক্তিগুলো যে কারণ বা প্রেক্ষাপটে রচিত সেই প্রেক্ষাপট উপস্থাপন করতে হবে। যেমন এই উক্তিটা অর্থাৎ don't call me I will call you, এটা কোন প্রেক্ষাপটে রচিত হয়েছে, অর্থাৎ ম্যান্ডেলা বলেন যে Mandela formally left public life in two thousand four before his eighty six but telling this statement to his adoring countryman. অর্থাৎ নেলসন ম্যান্ডেলা যে কারণে উক্তিটি করেছেন এই অংশের তার প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে, অর্থাৎ কনটেক্সট এটা, ঠিক আছে। তারপর হচ্ছে এক্সপ্লানেশন। আচ্ছা এক্সপ্লানেশন কি, এক্সপ্লানেশন হচ্ছে এই রেফারেন্স এবং কনটেক্সটের কিছু সমন্বয়ে কিছু ব্যাখ্যা করতে হবে। যেমন Mandela became the first black president in South Africa in nineteen ninety-four and resigned willingly in nineteen ninety-nine. He closed himself from public affairs in two thousand four.
সো এক্সপ্লানেশন কিন্তু আহামরি কিছু নাই। তোমরা যদি আমার কোর্সে ভর্তি হও, তোমাদের হচ্ছে এই রিটেন, রিটেন তো থাকবেই, এমসিকিউ তো থাকবেই, লিখিত অংশ এ টু জেড বাংলা এবং ইংলিশের কোনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এই লেকচারটি শুধু খুলনা ইউনিভার্সিটির জন্যই নয়, ঢাকা ইউনিভার্সিটির জন্য, স্পেশালি খুলনা ইউনিভার্সিটি, কারণ ঢাকা ইউনিভার্সিটি দু হাজার পঁচিশ সাল ইতিমধ্যে বি ইউনিটে পরীক্ষা হয়ে গেছে, আমার অ্যাডমিশন ব্যাচও অফ হয়ে গেছে, ঠিক আছে। আর যেহেতু সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা, তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক অবশ্যই ভর্তি হয়ে যাও, কারণ কিছুদিনের মধ্যেই আমার নতুন ব্যাচের অলরেডি আমার অফলাইনে দুইটা এবং অনলাইনে একটা ব্যাচ, আর অনলাইনে যে ব্যাচটা রয়েছে ওই ব্যাচের মধ্যে আমি ঢোকাতে পারবো না, কারণ ওখানে হচ্ছে অনেক মডেল টেস্ট পরীক্ষা প্লাস ক্লাস হয়ে গেছে। সো ওর মধ্যে যে কোপ উইথ অর্থাৎ তাল মেলানো সেটা পারবে না স্টুডেন্ট। সো আরেকটা নতুন ব্যাচ চালু করবো, সিট সংখ্যা খুবই লিমিটেড, সো তোমরা তাড়াতাড়ি, আর দুই মাস কিন্তু সময় রয়েছে, সো টাইম ওয়েস্ট করা যাবে না। অ্যাডমিশন টাইমের একটা সময় ওয়েস্ট করা মানে তোমার কি বলবো অন্য সময়ের কিন্তু অনেকগুলো দিনের সমষ্টি, ঠিক আছে, সমান। সো বেস্ট অফ লাক সবার জন্য, যারা ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে, সবাই পাবলিকান হবে, সবার জন্য শুভকামনা।